হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটি ছোট্ট ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করেছি, চা খেয়েছি, তারপরে দেখি একটা ফেরিওয়ালা কাকু হরেক মাল 15 টাকা বলে আর কি গান বাজিয়ে বাজিয়ে আসছে। আর সেটা শুনে আমি কি আর বাড়ির ভেতরে থাকতে পারি বলো? আমিও বেরিয়ে পড়েছি। আমার মানে কোনো কিছু কেনার থাক বা নাই থাক, আমি কিন্তু বাইরে বেরিয়ে দেখবো, আর তারপরেই আমার যেটা আর কি মন হবে সেটা নিয়ে নেবো। নিয়েও নিয়েছি। আর ভেতরে এসে দেখি মায়ের চান টান করা হয়ে গেছে। এখন মা হচ্ছে লক্ষ্মী পুজো করবে। প্রত্যেক বৃহস্পতিবারই মা লক্ষ্মী পুজো করে। এটা আমার ঠাকুমায়ের মানে ঠাকুমা যখন থেকে করতো তখন থেকে মাও করে। আর বাড়ির কাজ হচ্ছিলো বলে তখন 2-3 মাস করা হয়নি, কিন্তু আবারও আগের সপ্তাহে ভালো করে নারায়ণ পুজো টুজো করিয়ে এখন মা আবারও লক্ষ্মী পুজোটা শুরু করেছে। আর এদিকে মা আমাকে বলেছিল যে কলাইয়ের মানে বিড়ি কলাইয়ের ডালটা আর কি একটু গ্যাসে চাপিয়ে দিতে, তো ওটা আমি চাপিয়ে দিয়েছি। আর আজকে খাওয়া হচ্ছে ম্যাগি, মানে কী বলবো, মুড়ি টুড়ি খেতে কিছুই ভালো লাগছে না, তো ওই জন্য ভাবলাম গলায় ব্যথা আছে তো একটু ম্যাগি খাই। প্রথমে ভেবেছিলাম যে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে বেশ ঝাল ঝাল করে বানাবো, কিন্তু তারপরে দেখলাম ও বাবা আজকে তো বৃহস্পতিবার, আজকে তো নিরামিষ খাবে মা, আর আমরা কিন্তু খাই না, কিন্তু যেহেতু মা খায় আর কী জন্য করবো, তো ওই জন্য আমি আর কি বলবো ভাজলাম না, ওই জন্য আর কি স্যুপ মতোই করে নিলাম। আর ভোরের দিকে এত জোরে মাথা যন্ত্রণা শুরু হয়েছে যে কি বলবো, ওই জন্য ঘুম থেকে উঠতেও পারিনি আর ক্রিসকে স্কুলেও পাঠাতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো আমার ম্যাগি মোটামুটি করা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি যে জিনিসগুলো কিনেছি সেইগুলো আমাকে মানে বাড়ির সবাইকে দেখাতে হবে। যতক্ষণ আমি দেখাবো যে আমি কী কী কিনেছি, আমার ততক্ষণ মানে পেটের ভাত হজম হবে না। সেটা অবশ্য আমি শ্বশুর বাড়িতে থাকলেও তোমাদের দাদাভাইকে মানে 1 টাকার জিনিস হোক বা 100 টাকার জিনিস হোক, সেটা আমি আগে দেখাবো তবে। আর এই যে পাউডার কেসটা দেখছো, এটা বিশেষ করে আমি ক্রিসের জন্য কিনেছি জানো। ও না কী করে এক গাদা পাউডার নিয়ে নেয়, অর্ধেক তো মাখে অর্ধেক মাটিতে পড়ে, ওই জন্য ওটা খুব ভালো লাগলো, ওটাও নিয়ে নিয়েছি। আর এই যে ভাইয়ের ফোনে যে কী মধু আছে সেটাও জানি না। কোনো দিন যদি ফোনটা একটু বলি যে দে দেখি, কিন্তু কোনো দিনই দেবে না দেখতে, বলবে আমার হাতে আছে, আমার হাতে থেকেই দেখ কী দেখবি, ওরকম করে কোনো দিন ফোন দেখা হয় বলো? আর যদি বলি যে কোনো গার্লফ্রেন্ড আছে তো সেটাও বলে ফেল বিয়ে দিয়ে দেবো, কিন্তু না, বলবে আমার কেউ নেই। তো যাই হোক, এখন আজকে হচ্ছে নিরামিষ রান্না বান্না, ওই জন্য মাকে বললাম যে একটু টক করে দাও। মুসুরি কলাই বেটে তো বড়া করে হবে না, কারণ মুসুরি তো ধরো আমিষ, ওই জন্য মাকে বললাম একটু বেসন বড়া করে টক করে দাও। আমার না এই কলাই বড়ার টক, এরকম টক খেতে খুবই ভালো লাগে, ওটা দিয়ে আমি মানে পুরো ভাত খেয়ে নেবো, আমার আর কিছুই চাই না। তারপর এখন আবার আমার জ্বর এসছে, জানি না যে আবার টক খেলে আবার কি হবে, যা হবে হবে পরে দেখা যাবে, কিন্তু এখন এটা খেতে সত্যি খুব ইচ্ছা করছিলো, ওই জন্য মাকে বললাম। আর আমার খুবই ভালো লাগে খেতে। আর এখানে সর্ষে আর শুকনো লঙ্কা বেটে মা দিয়েছে, তারপর হচ্ছে জল দিয়ে দেবে, মানে তেল দিয়ে শুকনো লঙ্কা আর সর্ষেটা বেটে এখানে ভেজে নেবে, তারপর জল দিয়ে বড়াগুলো ছেড়ে দেবে, তারপর একটু তেঁতুলগুলো দিয়ে দেবে, হেভি লাগে খেতে, আমার তো দারুণ লাগে। আমার মতো তোমাদের কাদের কাদের এরকম টক খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটাতে কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এদিকে আমার বেসন বড়ার টকও মোটামুটি হয়ে গেছে। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।